আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা একটি বিষয় আলোচনা করব। সেটি হলো সমাজে কতিপয় বুদ্ধিজীবী যারা বুদ্ধির মাধ্যমে জীবিকা অর্জন করে, তাদের মুখ থেকে অনেক সময় শোনা যায়, তারা বলে মুসলিমদের যে কুরবানি এটি মূলত আপনার গোশত খাওয়ার উৎসব, নাউযুবিল্লাহি মিন যালিক। এবং তারা আরো বলতে চায় বা বলে যে হিন্দু হিন্দুদের যে বলি উৎসব আছে এটি আর মুসলিমদের আপনার কুরবানি এটি সমান। অথচ আমরা জানি হিন্দুদের বলি উৎসব এটি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই শিরকের উপরে ভিত্তি, আর মুসলিমদের কুরবানি এটা শুরু থেকে শেষ পর্যন্তই একত্ববাদ, তাওহীদ, ইখলাসের উপরে ভিত্তি। তাহলে দুটি সমান হয় কিভাবে? তো দেখুন, তারা যে বলে এটি গোশত খাওয়ার উৎসব, যদি এটি গোশত খাওয়ার উৎসব হতো তাহলে কুরবানির জন্য এত মাসলা মাসাইলের কোনো প্রয়োজন ছিল না। আমরা জানি কুরবানির জন্য নিয়ম হলো আপনার সেটি নির্দিষ্ট পশু হতে হবে, অর্থাৎ গৃহপালিত পশু হতে হবে। গৃহপালিত পশু না হলে তা দ্বারা কুরবানি হবে না। ঠিক তদ্রূপ আমরা এটাও জানি পশুর নির্দিষ্ট বয়স হতে হবে, এই বয়সের পশু না হলে কুরবানি হবে না। ঠিক তদ্রূপ আরো অন্য মাসালা আছে, যেমন যারা শরীকে কুরবানি দেয়, এক্ষেত্রে নিয়ম হলো যদি কোনো একজন ব্যক্তি আপনার গোশত খাওয়ার নিয়ত করে তাহলে তার তো কুরবানি হবেই না, বাকিদের কারো কুরবানি হবে না। তো এই জাতীয় শর্ত দেওয়ার কোনো প্রয়োজন থাকতো না যদি গোশত খাওয়াই মাকসাদ হতো, উদ্দেশ্য হতো। তারপরে আপনার নির্দিষ্ট সময় হতে হবে, অর্থাৎ দশই জিলহজ থেকে বারোই জিলহজের মধ্যে কুরবানি হতে হবে, এরপরে হলে সেটি কুরবানি হবে না। তো এ জাতীয় ইত্যাদি মাসাইল যে আছে, যদি গোশত খাওয়া উদ্দেশ্য হতো তাহলে কখনোই এই মাসলা মাসাইলের প্রয়োজন ছিল না, বরং যে কোনো প্রাণী যে কোনো সময় যে কোনো দিন আহ আল্লাহর নামে উৎসর্গ করলেই হয়ে যেত। তো বোঝা গেল কুরবানি এটি নিছক কোনো গোশত খাওয়ার উৎসব নয়, বরং এটি একটি ইবাদত, এটি একটি নিছক ইবাদত। সুতরাং আমরা নিজেরা এ সমস্ত উদ্ভট কথাবার্তা থেকে বিরত থাকবো এবং যারা এ জাতীয় কথাবার্তা বলে তাদেরকে সতর্ক রাখবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।